ফিশ যেরকম লেজ দিয়ে দিয়ে সাঁতার কাটে না,
You should never trust a man who cannot swim. সাঁতারের নতুন সম্ভাবনার কথা বলেছিলাম। রাজধানীর বুকে জিয়া উদ্যানের এই লেক হতে পারে সাঁতারের আদর্শ স্থান। আজ সাত সকালে কয়েকজন আয়রনম্যানকে সেখানে সাঁতরাতে দেখা গেল। শামসুজ্জামান আরাফাতকেও পাওয়া গেল সেখানে। আরাফাত, আমরা বেশিরভাগ মানুষই সাঁতরাই হচ্ছে শরীরের বেশিরভাগ অংশ পানির নিচে থাকে, এইটা আসলে কতটুকুন ঠিক?
আমরা যখন সাঁতারটা কাটি দেখেন এইভাবে এইভাবে দাঁড়ায় যখন যাই, ধরেন পানি আমার গায়ে বেশি লাগতেছে, সো আমাকে অনেক শক্তি খরচ করে পানিতে সাঁতার কাটতে হচ্ছে। বাট আমি যখন বডিটাকে এইরকম করে ফেলবো তখন দেখেন আমার জাস্ট পানি যে বাধা লাগতেছে সেটা কিন্তু অনেক কমে গেছে, একদম যেটাকে বলে অ্যারো অ্যারো। তো পানিতে আপনি যত ফ্ল্যাট পজিশন থাকতে পারবেন, যত তত আপনার পানিতে বাধা কম হবে, শক্তি কম খরচ হবে, কম শক্তি দিয়ে অনেক আরামসে আপনি সাঁতার কাটতে পারবেন।
আমরা শ্বাস নেব কিভাবে?
আমরা সাধারণত যেটা করি ফ্রি স্টাইল সাঁতারে, আমরা যখন মুখটা প্রতি দুই স্ট্রোক বা তিন স্ট্রোক পর পর আমরা শ্বাস নিই, মুখ দিয়ে নিয়ে নাক দিয়ে ছাড়ি পানিতে, মুখ দিয়ে নিব নাক দিয়ে ছাড়বো, কারণ নাক দিয়ে ছাড়বো।
মুখ দিয়ে শ্বাস নেব, নাক দিয়ে ছাড়ব।
জাস্ট পানিতে আমরা যখন সাঁতার কাটতেছি তখন হচ্ছে আমাদের ব্রিথটা আমরা রিলিজ করবো পানির মধ্যে, একদম কন্টিনিউ পুরাটা রিলিজ করে আবার জাস্ট সাইড করে আমরা আবার ব্রিথ করব।
আচ্ছা, আর আমাদের হাতগুলো কিভাবে করব? হাত।
হাত জাস্ট লাইক এই এই যে এইভাবে এসে একদম এই পজিশনে এসে উঠবে, উঠে যখন হাতটা রোটেট করতেছে বডিটা একটু রোটেট করবে, রোটেট করে আবার একদম সামনে স্ট্রেইট, হাতটা একদম গিয়ে পড়বে স্ট্রেইট। যত পানিতে যখন যাচ্ছে জাস্ট এই এইভাবে যাবে, আস্তে আস্তে আমরা জাস্ট এইভাবে টান দিয়ে পানিতে আমরা রিলিজ করবো আবার। জাস্ট হাতটা যাবে ফার্স্ট এভাবে যাচ্ছে, গিয়ে সোজা পানিতে নামতেছে, নেমে স্লোলি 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 অ্যান্ড এভাবে করে রিলিজ করে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে পায়ের কথা বলো যে আমাদের পা তো, পা দিয়ে আমরা সাধারণত ধাপুর ধুপুর করে শব্দ হয় পানিতে ছুরি, এই ক্ষেত্রে তোমরা কিভাবে সাঁতার?
পা, আমাদের পা হচ্ছে স্ট্রেট রাখার রাখতে হবে, কারণ ড্র্যাগিং যত কম করা যায়, আপনার বডিটা মাথা বরাবর, কারণ মাথাটা আপনার পানিটা কেটে যাচ্ছে, মাথা বরাবর যত সোজা রাখা যায়। সো প্রত্যেকটা kick like straight from core, হ্যাঁ এরকম কোরের জায়গা থেকে আমাদের কিকের পাওয়ারগুলো যাবে, লেগটা সোজা থাকবে, লাইক আপনার ফিশ, ফিশ যেরকম লেজ দিয়ে দিয়ে সাঁতার কাটে না, সাপ যেরকম লেজ দিয়ে সাঁতার কাটে ওইভাবে যে একদম পা দিয়ে জাস্ট এরকম এরকম করে আমরা চলে যাব।
হেড পজিশনিং, হেড পজিশনিংটার সম্পর্কে একটু বলো, বা বা চোখ দিয়ে কিভাবে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে পানিতে তো সরাসরি দেখা যায় না, সো স্পটিং যেটা আমরা ধরেন ফাইভ স্ট্রোক বা টেন স্ট্রোক পর পর কোন দিকে যাচ্ছি ডিরেকশনটা দেখি, লাইক একবার মাথা উঠাইলে তো দেখা যায়, তখন আমরা ওই টার্গেট যেদিকে থাকে ওইদিকে যাচ্ছে কিনা সেটা চেক করতে পারি। হয়তো দশ স্ট্রোক পর পর চেক করি যে হ্যাঁ ওকে আমি সোজা আছি।
প্রাচীন গ্রিসে একটা প্রবাদ আছে, you should never trust a man who can not swim. তখনকার সময় সাঁতারকে বীরত্ব এবং শিক্ষার প্রতীক হিসেবে দেখা হতো। আমাদের দেশে প্রতি বছর সাঁতার না জানার কারণে আঠারো হাজার মানুষ মারা যায়, এর মধ্যে শিশুর সংখ্যাই বেশি। ঢাকা শহরে জলাশয়ের সংখ্যা এমনিতেই কম। জিয়া উদ্যানের এই লেক হতে পারে সাঁতার শেখার এবং সাঁতারুদের সাঁতরানোর আদর্শ একটা জায়গা। পানিটা আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে মানুষের জন্য সে পথটা আরও মসৃণ হয়। গত এক বছরে কবার সাঁতার কেটেছেন কমেন্টসে জানিয়ে যান। Happy swimming.